আপনার পরনের টি-শার্টটি কি সুতা দিয়ে তৈরি, নাকি ডাস্টবিনের পচা বোতল দিয়ে? কিন্তু কিভাবে প্লাস্টিক হয়ে যায় আপনার গায়ের দামি টি-শার্ট? চলুন, নিজের চোখেই দেখে আসি এই অসম্ভবকে সম্ভব করার গল্প। গল্পের শুরুটা হয় বিশাল এই রিসাইক্লিং ইয়ার্ড থেকে, যেখানে প্রতিদিন শত শত ট্রাক বোঝাই করে আনা হয় আমাদের ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল। ট্রাক থেকে নামানো এই হাজার হাজার টনের প্লাস্টিক পাহাড় দেখে মনে হচ্ছে যেন আবর্জনার সমুদ্র। মেশিনের শক্তিশালী দাঁতগুলো শক্তভাবে বেঁধে রাখা বোতলের বান্ডিলগুলোকে নিমিষেই ছেড়ে আলাদা করে ফেলে। এরপর বোতলের গায়ে লেগে থাকা লেবেল বা কাগজগুলোকে এই মেশিনটি খুব দ্রুততার সাথে ঘষে তুলে ফেলে এবং স্টিম বা গরম ভাপের টানেলে ঢুকিয়ে বোতলগুলোকে একদম জীবাণুমুক্ত ও চকচকে করা হয়। লেজার সেন্সর ব্যবহার করে রঙিন এবং স্বচ্ছ বোতলগুলোকে চোখের পলকে আলাদা করে ফেলা হয়। এরপর দানবীয় গ্রাইন্ডার মেশিনের ব্লেডগুলো আস্ত বোতলগুলোকে কুচি কুচি করে প্লাস্টিক ফ্লেকে পরিণত করে। পানির ট্যাঙ্কে ভাসিয়ে বোতলের ছিপিগুলোকে আলাদা করা হয় এবং ভেজো প্লাস্টিক কুচিগুলোকে মেশিনে ঘুরিয়ে একদম ঝরঝরে শুকনো করে ফেলা হয়। এই পরিষ্কার প্লাস্টিকের কুচিগুলো চলে যাচ্ছে ফাইবার তৈরির মূল প্ল্যান্টে, যেখানে 280 ডিগ্রি তাপমাত্রায় এগুলোকে গলিয়ে মধুর মতো ঘন তরলে রূপান্তর করা হয়। শাওয়ারের মতো হাজার হাজার সূক্ষ্ম ছিদ্র দিয়ে গলানো প্লাস্টিক বের হচ্ছে, যেন মাকড়সার জাল। বাতাসের সংস্পর্শে আসতেই এই তরল প্লাস্টিক জমে গিয়ে লম্বা ফাইবারে পরিণত হয়। এই ফাইবারগুলোকে মেশিনে টেনে 5 গুণ লম্বা করা হয় এবং কেটে টুকরো করতেই এগুলো দেখতে একদম প্রাকৃতিক তুলার মতো হয়ে যায়, যা বিশাল বেইলে বেঁধে টেক্সটাইল মিলে পাঠানো হয়। কার্ডিং মেশিনের কাঁটাগুলো এই তুলাগুলোকে আঁচড়ে সুতা তৈরির আগের ধাপ বা স্লাইভার নামের নরম দড়ি তৈরি করে। এরপর হাজার হাজার স্পিন্ডল বা চাকা ঘুরে তৈরি করছে সেই কাঙ্ক্ষিত পলিয়েস্টার সুতা। শত শত সুতার রিল চলে যাচ্ছে বিশাল এই সার্কুলার নিটিং মেশিনের ভেতরে, যেখানে মেশিনের হাজার হাজার নিডল চোখের পলকে সুতা গেথে কাপড় তৈরি করে ফেলছে। এরপর সাদা কাপড়গুলোকে বিশাল প্রেসার কুকারের মতো মেশিনে ঢুকিয়ে উচ্চ তাপমাত্রায় রং করা হয় এবং ভেজা কাপড়গুলোকে ওভেনের ভেতর দিয়ে টান টান করে শুকিয়ে নতুনের মতো করা হয়। কম্পিউটারে ডিজাইন করার পর লেজার কাটিং মেশিন নিখুঁত মাপে কাপড়ের অনেকগুলো স্তর একসাথে কেটে ফেলে। সেলাই ফ্লোরে ওভারলক মেশিনে মুহূর্তের মধ্যেই টি-শার্টের কাঁধের অংশ জোড়া লাগিয়ে দেওয়া হচ্ছে। গলার কলার বসানোর সময় মেশিনটি টি-শার্টকে ঘুরিয়ে নিখুঁত সেলাই দেয় এবং শরীরের সাথে হাতা বা স্লিভ জোড়া লাগানোর পরই এটি জামার আকৃতি পেতে শুরু করে। সেলাই শেষে স্টিম আয়রনের গরম ভাপে টি-শার্টের সব কুচকানো ভাব দূর করে একদম স্মার্ট লুক দেওয়া হয়। রোবোটিক স্ক্রিন প্রিন্টিং মেশিন টি-শার্টের বুকে ব্র্যান্ডের লোগো বসিয়ে দিচ্ছে, যা হিটারের নিচ দিয়ে যাওয়ার সময় সাথে সাথেই শুকিয়ে যায়। কার্ডবোর্ড ব্যবহার করে টি-শার্টগুলোকে ভাঁজ করে ট্যাগ লাগানো হয় এবং পলিথিনের প্যাকেটে ভরা হয়। সবশেষে কার্টুনে ভরে ট্রাক বোঝাই হয়ে এই পোশাকগুলো চলে যাচ্ছে শোরুমে।